এটা আছে মাত্র নাম্বার ওয়ান মার্বেল, মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু, মাত্র একশো টাকাতে শুরু, একশো চল্লিশ টাকা মাত্র, একশো চল্লিশ টাকা।
ভাই মাথা কি ঠিক আছে ভাই?
কোয়ালিটি দেখছেন, দেখছেন কোয়ালিটি, মাল দেখে পছন্দ হইতে ইনশাল্লাহ। পঁচিশ বছর চ্যালেঞ্জ কি গ্রহণ করতে পারে না ইনশাল্লাহ। দেখেন প্রতারকদের কাছ থেকে সাবধান থাকবেন, সব ভিতরে বারো মাসে আল্লাহর মধ্যে আমাদের দোকানে কাস্টমার মোমো করে। দেখেন, দেখছেন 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 ডিজাইন দেখছেন, কোয়ালিটি তিনটা সাইজ হবে, দেখছেন?
কোয়ালিটি দেখেন।
ফোন করবেন, মাল পৌঁছানোর দায়িত্ব আমার।
আমি আছি ঢাকা সদরঘাট এক নাম্বার টার্মিনালের পাশেই কিন্তু লেডিস পার হকার্স মার্কেট। আর এই মার্কেটে আজকে আমরা যাবো গেঞ্জি আসলে কিছু গেঞ্জির ভাইরাল কিছু কালেকশন দেখবো। আজকে আমরা সরাসরি চলবো পাঁচ নাম্বার গলিতে। আর পাঁচ নাম্বার গলিতে গিয়ে দেখবো আমরা একদম দেখেন সরাসরি আপনারা একদম পাঁচ নাম্বার গলিতে ঢুকে যাবেন, একদম ওই যে দেখা যাচ্ছে একশো পঞ্চান্ন নাম্বার দোকান গেঞ্জি রাসেলের ভাইরাল কালেকশন। এই যে চলে এসেছি আমরা গেঞ্জি রাসেলের কাছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
কি ব্যাপার ভাই, সব পূজা কালেকশন নাকি ভাই এগুলো? ভাই
একবারে নতুন আপডেট প্রিমিয়াম এবং ইউনিক কালেকশন সব।
সব পূজার কালেকশন এগুলো তাই না ভাই?
জি জি নতুন কালেকশন, একবার নতুন আপডেট কালেকশন।
আচ্ছা এগুলো সব একদম নতুন ভাই, আপডেট কালেকশন। হ্যাঁ ভাই।
জি জি।
ভাই কাস্টমার শুধু দেখি ভাই আপনার এদিকে আসে ভাই, কারণটা কি ভাই?
আসলে কি নাহিদ ভাই, এই মৌমাছি ওই ফুলেই বসে যে যে মধুতে মধু থাকে, যেই ফুলে ওই ফুলেই মধু আহরণ করতে যায়, কথা বুঝতে পারছেন?
আচ্ছা
যেহেতু এখানে অনেক দোকান আছে, সব দোকানে তো আর মধু নাই, এই জন্য আমার দোকানে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ সবসময় কাস্টমার মোমো করে ইনশাল্লাহ।
জি জি আচ্ছা, তো আজকে আমাদের কি কি কালেকশন দেখাবেন ভাই? আজকে আমাদের
আজকে তো পর্যাপ্ত কালেকশন, আজকে ইউনিক ইউনিক কালেকশন দেখাবো, আজকে কম দাম আমার কম দেখাবো, সব দামি কালেকশনগুলো দেখাবো আজকে বেশি।
দামি কালেকশনগুলো বেশি দেখাবেন? হ্যাঁ ভাই।
জি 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 জি।
আচ্ছা পিছনে বাচ্চাদের কালেকশন, এদিকে ভিতরে সবই দেখাবেন নাকি ভাই?
এগুলি সব লোকেশন, এগুলো কিছু লুকায় রাখছি কারণ নকল করে ফেলে তো, কথা বুঝতে পারছেন?
আচ্ছা
এই জন্য এগুলি লুকায় রাখছি, এগুলো আজকে দেখাবো ইনশাল্লাহ নতুন নতুন।
আচ্ছা দেখাবেন এগুলো। হ্যাঁ ভাই।
জি জি কিছু দেখাই দেবো।
তো ভাই সবে অ্যাড্রেসটা বলেন তো ভাই ফার্স্টে আমাদের ভাই।
শপের অ্যাড্রেসটা একেবারে সহজ, বাংলাদেশের রাজধানী ব্যবসায়িক প্রাণকেন্দ্র ঢাকা সদরঘাট নদীবন্দরের পাশে আমাদের মার্কেট, লেডিস মার্কেট, পাঁচ নাম্বার গল্লি, একশো পঞ্চান্ন নম্বর দোকান।
হ্যাঁ আচ্ছা
তথাপি সদরঘাট এসে বললে হবে যে গেঞ্জি রাসেলের দোকানে যাবো, এক নামে সবাই দেখা দিবে ইনশাল্লাহ।
একদম সবাই চেনে। হ্যাঁ ভাই।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা ভাই
এটা আছে মাত্র নাম্বার ওয়ান মার্বেল, মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু।
মাত্র পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ এটা ছয়টা সাইজ, পঁয়ত্রিশ, পাঁচচল্লিশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঁচাত্তর, পঁচাশি, হলো সবার বড়টা। এই যে এটা হলো মার্বেল, কথা বুঝতে পারছেন?
আচ্ছা তারপরে হুম
এটা হলো একবার কম দামের থেকে শুরু, মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু। কোয়ালিটি এবং জিএসএম কাপড় অনেক ভালো। এই যে নাম্বার ওয়ান মার্বেল আমার দোকানে লোগো দেওয়া আছে। তারপরে আরেকটা মাল আছে আপনার হলো, এই দেখেন, এটা হচ্ছে আপনার হলো ষাট টাকাতে শুরু। এটা হলো পাঁচটা সাইজ হবে, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, সবার বড় হলো একশো টাকা মার্বেল।
পাঁচ সাইজ
দেখছেন, এগুলি প্রত্যেকটি ছয়টা করে কালার হবে, মাত্র ষাট টাকা থেকে শুরু, ষাট টাকাতে শুরু।
প্রাইস কত ভাই এগুলো? মাত্র ষাট টাকা তো শুরু। হ্যাঁ ভাই। আচ্ছা তারপরে ভাই
তারপরে কলারোলা মাল আছে, এগুলো আছে মাত্র একশো টাকাতে শুরু, অনলি একশো টাকা মাত্র।
ভাই মাথা কি ঠিক আছে ভাই?
ভাই নাহিদ ভাই, সদরঘাটের মধ্যে একজন ব্যক্তি পাবেন, সে হলো গেঞ্জি রাসেল।
আচ্ছা
একবারে কম প্রফিটে মাল বিক্রি করি এবং কোনো ধোঁকা পাবেন না। বর্তমানে কিন্তু প্রতারণা শুরু হয়ে গেছে অনলাইনে। আসলে প্রতারণা যারা করে এদের চেহারা লেখা থাকে না, কিন্তু চেহারা দেখলে বোঝা যায় এগুলি প্রতারক, কথা বুঝতে পারছেন? এগুলি দেখেন, এই যে মাত্র একশো টাকা থেকে শুরু, দেখছেন ডিজাইন দেখছেন, অনলি একশো। এগুলো আছে একশো চল্লিশ টাকা মাত্র, অনলি একশো চল্লিশ।
এই দেখেন একশো চল্লিশ টাকা। ডিজাইন দেখছেন, একবারে মনোমুগ্ধকর ডিজাইন। এই দেখেন একশো চল্লিশ টাকা মাত্র। কোয়ালিটি দেখছেন, এগুলো দেখেন মাত্র একশো বিশ টাকা, অনলি একশো বিশ টাকা।
ওরে ভাই এত কম দামে ভাই,
একবারে দিয়ে দিছি নাহিদ ভাই। সদরঘাটের মধ্যে নাম করছি সারা বাংলাদেশে ইনশাল্লাহ, যে একবার কম প্রফিটে মাল দিচ্ছে ইনশাল্লাহ, গেঞ্জি রাসেল ইনশাল্লাহ দিচ্ছি সারা বাংলাদেশে। এই দেখেন ডিজাইন দেখেন, কোয়ালিটি দেখছেন। ডিজাইনের জগতে গেঞ্জি রাসেলের কাছে না আসলে আপনারা কল্পনা করতে পারবেন না। ডিজাইন দেখেন, দেখছেন কোয়ালিটি। এই দেখেন মাত্র একশো বিশ টাকায় দেখেন, অনলি একশো বিশ টাকা। একটা রুমালের দাম, একটা রুমালের দাম, চমক কালেকশন, চমক।
চমৎকার চমৎকার কালেকশন তাই না ভাই?
এই দেখেন একশো আশি টাকা মাত্র, দেখছেন ডিজাইন, চমক কালেকশন সব একশো চল্লিশ টাকা মাত্র, একশো চল্লিশ।
ওয়াও চমৎকার দেখেন একশো চল্লিশ টাকা ভাই।
কম দাম মাল বেশি দেখাইলাম না, কারণ স্যাম্পল দেখাই দিলাম জাস্ট। এখন দেখাবো সব প্রিমিয়াম কালেকশন এবং সব ইউনিক কালেকশনগুলো আজকে দেখাবো।
সামনে পূজার কালেকশন, পূজা। হ্যাঁ ভাই,
হ্যাঁ হ্যাঁ একবারে আপডেট কালেকশন দেখাবো। এই দেখেন দুইশো পঞ্চাশ টাকা মাল দেখেন, দেখছেন কোয়ালিটি, একবারে চমক কালেকশন।
ওয়াও চমৎকার দেখেন সব,
এই দেখছেন ডিজাইন, একবারে আপডেট কালেকশন।
মাশাআল্লাহ
এই দেখেন দুইশো বিশ টাকা মাত্র।
দেখার মতো। হ্যাঁ ভাই,
হ্যাঁ কোয়ালিটি কালেকশন। এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখেন, দেখছেন কোয়ালিটি, একবারে আপডেট কালেকশন।
ভাই
এই দেখেন ডিজাইন দেখেন, ওই যে মা বানা পোলা বেছে সেই মাল বিক্রি করি না, কথা বুঝতে পারছেন? এই যে ডিজাইন দেখেন, যে আম্মা বানাইছে আর ফুতে এনে বেচা লাইলো, এই এই ধরনের মাল বিক্রি করি না আমরা, কথা বুঝছেন? আর এই দেখেন ডিজাইন দেখছেন, মাল দেখে পছন্দ হইতে ইনশাল্লাহ। দেখেন কোয়ালিটি দেখছেন, এই যে
প্রত্যেকটা মাল দেখার মতো না ভাই,
একবারে আপডেট কালেকশন, দেখছেন ডিজাইন। দশটা ভিডিও দেখবেন, দুই চারটা দেখবেন, যাচাই করবেন এই সমস্ত ডিজাইন দেখাইতে পারে কিনা সেগুলো দেখবেন। শুধু বাংলাদেশ নয়, বহির্বিশ্ব ইনশাল্লাহ মাল যায় আমাদের, কথা বুঝতে পারছেন? মালের গেট আপ দেখছেন, এই দেখেন, এই দেখেন ডিজাইন কোয়ালিটি দেখছেন, সব রাজকীয় মাল দেখছেন ডিজাইন, দুইশো বিশ টাকা মাত্র। এই দেখেন কোয়ালিটি দেখছেন,
একদম হিট তাই না ভাই?
একবারে হিট কালেকশন।
ওরে ভাই দেখেন
চ্যালেঞ্জ দিয়ে ব্যবসা করি, কথা বুঝতে পারছেন?
চ্যালেঞ্জ দিয়ে
পঁচিশ বছর চ্যালেঞ্জ কি গ্রহণ করতে পারে না ইনশাল্লাহ। দেখেন, দেখছেন ডিজাইন, যেমন মাল এরকম মূল দাম দিব, কথা বুঝতে পারছেন? কাপড় দেখছেন, এই যে আপনি এটা ব্যবহার করবেন, পয়রা বলবেন ভিউয়ার্সদেরকে। এই দেখেন ডিজাইন দেখেন, কোয়ালিটি দেখছেন। সাবধান, প্রতারক প্রতারকদের কাছ থেকে সাবধান থাকবেন। বর্তমানে অনলাইনে প্রতারণা শুরু হয়ে গেছে, কথা বুঝতে পারছেন?
দেখার মতো প্রোডাক্ট সব এগুলো তাই না ভাই? ওরে ভাই দেখেন এইগুলো সব শোরুম কোয়ালিটি মাল, এগুলো নিলে বিক্রি হবে শোরুমে।
এই দেখছেন ডিজাইন দেখছেন, চারটা, জি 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 আমাদের চারটা শোরুম, আল্লাহর রহমতে আপনারা সরাসরি আমাদের শোরুমে আসবেন, তাহলে বুঝতে পারবেন আমাদের কোয়ালিটিগুলো কি। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়, কথা বুঝতে পারছেন? এই দেখেন ডিজাইন দেখছেন, এই দেখেন ডিজাইন আজকে সব ভিতরে, ডাইলের মজা কিন্তু ভিতরে থাকে, কথা বুঝতে পারছেন, নিচে থাকে।
ভিতরে কি রে ভাই সব?
দেখছেন, এই দেখছেন কোয়ালিটি।
ওয়াও, চমৎকার চমৎকার আইটেম দেখেন
আজকে বললাম না যে তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা মাল আজকে বেশি দেখাইলাম না, আজকে সব দেখামো মনে করেন।
ভাই।
এই যে পূজা টুজা বুঝি না, বারো মাসে আল্লাহর মধ্যে আমাদের দোকানে কাস্টমার মোমো করে। এই দেখেন পূজা আর ঈদ নাই, কথা বুঝতে পারছেন?
আচ্ছা
ডিজাইন যেমন মন করার ডিজাইন এবং কোয়ালিটি। এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখছেন, এই দেখেন কোয়ালিটি দেখেন, সব আপডেট কোয়ালিটি।
ভাই দেখেন
এই দেখেন, দেখছেন সব রাজকীয় মাল, দেখছেন কোয়ালিটি মাত্র একশো ষাট টাকা। দেখছেন কোয়ালিটি একশো ষাট টাকা নেবেন, পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করবেন। ব্যবসায় এর চেয়ে আর বেশি কিছু দরকার নাই। দেখছেন নাম্বার ওই খুচরা মূল্য দেওয়া আছে, এর চেয়ে ব্যবসার কি করবে? দেখছেন ডিজাইন। আজকে বললাম না যে আজকে মনে করে মা বানা পোলা বেছে ওই মাল বেচুম না, আজকে দেখা মশলে সব হইলো রাজকীয় মাল। এখানে মাল দাও, পূজা টুজা বুঝি না বা ঈদ বুঝি না, বারো মাসে আমাদের ঈদের মতো মাল চলে আল্লাহর রহমতে।
পূজা কালেকশন পূজার।
এই দেখেন, এই দেখছেন ডিজাইন, এই দেখেন ডিজাইন দেখছেন।
ওরে ভাই
আর গেঞ্জি রাসেলের কাছে ব্যবসা করলে গেঞ্জি রাসেলের কাছে আসতে হবে। আপনি যদি সাঁতার শিখতে চান নদীতে পানিতে নামতে হবে, আর গেঞ্জির ব্যবসা করলে গেঞ্জি রাসেলের কাছে আসতে হবে, এর কোনো বিকল্প কোনো পথ নাই।
আসতেই হবে না।
কথা বুঝতে পারছেন? সদরঘাটের চিরচেনা বিখ্যাত এই যে গেঞ্জি রাসেলের সাইনবোর্ড দেওয়া আছে, আসলে সরাসরি পেয়ে যাবেন ইনশাল্লাহ। তবে খেয়াল রাখবেন লাল সাইনবোর্ড, কথা বুঝতে পারছেন? এই দেখেন, এই দেখছেন, এই যে দেখেন, এই যে সৎসঙ্গে স্বর্গবাস অসৎসঙ্গে সর্বনাশ। এই যে আমার ম্যানেজার সাহেব দেখছেন, অত্যন্ত আল্লাহ ভীরু এবং তাকওয়াবান, ইনশাল্লাহ মাল নেবেন ঠকবেন না। দেখছেন, দেখছেন কোয়ালিটি, এই দেখেন ডিজাইন দেখছেন।
ওরে ভাই প্রত্যেকটা মালের কোয়ালিটি দেখেন, সেলাই দেখেন, একদম একদম এগুলো রং কাশ গ্যারান্টি না ভাই?
আজকে বললাম না, আজকে এগুলি সম্পূর্ণ মানে চায়না কোয়ালিটি এবং মাস্টার কপি। দেখছেন, এই দেখেন ডিজাইন দেখছেন, ডিজাইন দেখছেন, এই দেখেন রাজকীয় মাল দেখছেন, এগুলি রাজা বাদশারা পরে এগুলো দেখছেন।
হুম
এই দেখেন ডিজাইন দেখছেন, এই দেখেন কোয়ালিটি, এই দেখেন
তারপরে ভাই ওরে ভাই এটা মাল নিয়ে হাজার টাকা বিক্রি হবে না ভাই?
সব আপডেট। এগুলি এক হাজার বারোশো টাকা বিক্রি করে মাত্র, কোয়ালিটি ফুল।
দেখ কোয়ালিটি ফুল মাল দেখেছেন, এই যে দেখেন একশো পার্সেন্ট দেখেন কোয়ালিটি।
এই দেখেন, এই দেখেন চারশো বিশ টাকা মাত্র, দেখছেন একটা বিশ টাকায় চারশো আশি টাকা দেখেন, দেখছেন এগুলো আছে আপনার দুইশো আশি টাকা মাত্র।
ওরে ভাই একশো, ওরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ
এই দেখেন, এই দেখেন চারশো পঞ্চাশ। এটি নতুন বাড়িতে শিলি সারা, এই যে চায়না আছে না শিলি সারা, এই যে শিলি সারা ডিজাইন দেখছেন, এগুলি নতুন বেরিয়েছে। এই দেখেন ডিজাইন দেখছেন, সব রাজকীয় আইটেম দেখছেন, ডিজাইন দেখেন।
ওরে ডিজাইন রে দেখেন,
তারপরে কম দামও আছে, এগুলো মাঝে আছে মাত্র দুইশো বিশ টাকা, দেখছেন দুইশো বিশ। এটা আছে আপনার দুইশো আশি টাকা মাত্র, দেখছেন ডিজাইন দুইশো আশি টাকায়। দেখেন ভিউয়ার্স, আপনারা সরাসরি অন্তত পক্ষে ঢাকা আসলে এরকম যেন না হয় যে গেঞ্জি রাসেলের দোকানে ভিজিট করে যান নাই, ঢাকা আসলেন আর গেঞ্জি রাসেলের দোকানে আসেন না, এরকম ভুল যেন না হয়।
জীবনে বড় ভুল করবেন।
এই দেখেন মাত্র দুইশো বিশ, দেখছেন ডিজাইন।
আর আমি যতগুলো স্যাম্পল দেখাইতেছি এতগুলি মাল আল্লাহর রহমতে কারো দোকানে নাই। দেখছেন, দেখছেন কোয়ালিটি, এই দেখছেন, দেখছেন কোয়ালিটি, হাজার ডিজাইন দেখে মাত্র বারো পিস মাল নেবেন আলহামদুলিল্লাহ, নিয়ে টেস্ট করে দেখেন।
আচ্ছা ভাই দেখেন মাল, দেখেন মাল কারে কয়, ওরে ভাই।
আর ব্যবসা করতে কারি কারি টাকা লাগে না, কথা বুঝতে পারছেন? সৎভাবে ব্যবসা করবেন, সততা এবং নিষ্ঠার সাথে ব্যবসা করবেন, দশ থেকে বিশ হাজার টাকা চালান নিয়ে আসবেন, ব্যবসার পলিসি লিঙ্ক শেখাই দিব ইনশাল্লাহ, ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ।
ওকে
এই দেখেন,
মাল দেখেন সব, মানে কোয়ালিটি দেখেন।
দেখছেন ডিজাইন, দেখছেন কোয়ালিটি, একবার আপডেট। এই যে ডিজাইন দেখেন, মনোমুগ্ধকর ডিজাইন,
ওরে ভাই
কিং অফ ড্রেস মি, কথা বলছেন? পোশাকের জগতে আমরাই রাজা। এই দেখেন, দেখছেন, দেখছেন ডিজাইন।
বিজনেস করতে হলে আপনার কাছে আসতেই হবে ভাই।
বিজনেস করলে, গেঞ্জির ব্যবসা করলে বললাম না যে সাঁতার শিখতে হলে সাঁতারও হতে হলে নদীতে নামতে হবে, আর যদি ডাঙ্গায় বসে থেকে যদি আপনি সাঁতারও হবেন তা হবে না।
হুম
গেঞ্জির ব্যবসা করলে করতে হলে গেঞ্জি রাসেলের কাছে আসতে হবে। এই দেখেন, দেখছেন ডিজাইন, কোয়ালিটি দেখছেন?
বিকল্প কোনো পথ নেই।
এই দেখেন, আপনি বলেন যে মালের কোয়ালিটি এবং ম্যানুফ্যাকচার, হ্যাঁ কথা বুঝতে পারছেন, আপনি সাক্ষী।
না ভাই প্রত্যেকটা মানে মাশাআল্লাহ ভাই কোয়ালিটি ভাই।
এ তো আর এই দেখেন, এখন আপনাকে দেখাবো হলো কিছু টি শার্ট দেখাবো।
T shirt.
হুম, এই দেখেন মাত্র একশো বিশ টাকা। দেখছেন ডিজাইন, তিনটা সাইজ হবে। এই দেখেন একশো বিশ টাকা, একশো বিশ।
আচ্ছা
ডিজাইন দেখছেন, এই যে ডিজাইনগুলো, এগুলো কিন্তু অনেক খাটনি, দেখছেন? একশো বিশ টাকা মাত্র, এটা মাত্র একশো টাকা।
আচ্ছা
এই দেন একশো বিশ, এটা আছে একশো ষাট টাকা।
ওরে ভাই হুম মাশাআল্লাহ
ডিজাইন দেখছেন, একশো বিশ, মাত্র একশো বিশ টাকা। এই দেখেন একশো বিশ, কোয়ালিটি দেখছেন, দেখামো সারা রাত পার হয়ে যাবে কিন্তু ডিজাইন দেখানো শেষ হবে না।
কোয়ালিটি দেখেন।
দেখছেন ডিজাইন, একশো আশি টাকা। দেখছেন, যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখছেন আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, কথা বুঝতে পারছেন?
জি জি ভাই
শেয়ার করলে আপনারা ব্যবসা না করলে আরেকটা ভাই ব্যবসা করার সুযোগ পাবে ইনশাল্লাহ, এবং একজন সৎ ব্যবসায়ী সন্ধান পেয়ে যাবে ইনশাল্লাহ।
রাইট।
কথা বুঝতে পারছেন? কারণ প্রতারকের অভাব নাই,
না না ভাই
ভালো মানুষও আসে যেমন সমাজে এবং প্রতারকও থাকে, কথা বুঝতে পারছেন? এগুলোতে সাবধান থাকতে হবে আপনাদের। এই দেখেন, দেখছেন ডিজাইন, এই দেখেন কোয়ালিটি দেখছেন, এই দেখেন ডিজাইন, এই দেখছেন ডিজাইন।
ভাই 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 সামনে এনিমি এনিমি এনিমি
শুধু বলবেন যে রাসেল ভাই মাল দেন, বিশ হাজার টাকার মাল দেন, তিরিশ হাজার টাকার মাল দেন, মনের মতো মাল দিব, প্রাণ খুলে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ।
প্রাণ খুলে। হ্যাঁ
ঘরে বসে ব্যবসা করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। শুধু ফোন করবেন, মাল পৌঁছানোর দায়িত্ব আমার, কথা বুঝতে, নিরাপদে মাল চলে যাবে ইনশাল্লাহ। এই দেখেন নির্দ্বিধায় মাল নেবেন।
হুম
দেখছেন ডিজাইন, টি শার্টের ডিজাইন আছে, না হলে মনে করেন এখানে পাঁচশোর উপরে ডিজাইন আছে। দেখছেন, দেখছেন কোয়ালিটি, এই দেখেন ডিজাইন দেখেন, দেখছেন কোয়ালিটি, সব আপডেট কালেকশন।
ওরে ভাই
এই যে বাইক, এই যে বাইক দেখছেন ডিজাইন দেখছেন, একবার আপডেট ডিজাইন। এই যে বাচ্চা মাল দেখেন, এই যে কোয়ালিটি দেখেন, দেখছেন গেট আপ, একবার আপডেট মাল দেখছেন।
কত করে ভাই এগুলো?
এগুলি মাত্র পঁচাশি আর পঁচানব্বই, পঁচাশি হলে মেগি হাতায় দেখেন, এই দেখছেন কোয়ালিটি, এই দেখেন ডিজাইন দেখাইলে আসলে কি নাহিদ ভাই, এই দেখেন দুঃখ লাগে কি আমার এত সুন্দর করে মালগুলো, আসলে দুঃখ লাগে এত সুন্দর মালগুলো আছে নকল করে ফেলে, করে মনে করে এই যে আমাকে আমার এগেনিস্টে ভিডিও ছাড়ে কম দামে বলে ভিডিও ছাড়ে প্রতারণা দেওয়ার জন্য, কিন্তু আমরা তো সেগুলি পারি না।
কোয়ালিটি ফুল সব, তাই ভাই?
আমাদের হলো কোয়ালিটি, গুণগত মান এবং ম্যানুফ্যাকচারিং এবং এগুলি গুণগত মান আমরা, হ্যাঁ এবং শিলি সম্পূর্ণ, না না সে রং যাবে না, এবং শিলি সম্পূর্ণ বিদেশি মেশিন শিলি দেখছেন, হ্যাঁ গ্যারান্টি।
প্রত্যেকটা মালের কোয়ালিটি আপনাদের হাই কোয়ালিটি নাকি ভাই? রং যাবে না নাকি ভাই? সম্পূর্ণ সেলাই একদম গ্যারান্টি।
দেখেন বাচ্চাদের এই দেখছেন এগুলো কোয়ালিটি দেখছেন, এই দেখেন দেখছেন ডিজাইন, এগুলো সব আপডেট ডিজাইন, এগুলো দেখেন প্রতিদিন ডিজাইন আসতেছে, দেখছেন ডিজাইন, এগুলি ডিজাইন দেখলে আপনার মন ঠান্ডা হয়ে যাবে ইনশাল্লাহ।
ওরে ভাই
দেখছেন দেখছেন এগুলো আছে বাচ্চাদের একশো চল্লিশ টাকা মাত্র, দেখছেন
কি কয় রে?
একশো চল্লিশ। এগুলো আছে একশো ষাট টাকা দেখেন চাইনা। এগুলো আছে একটা বাচ্চা মাল দুইশো বিশ টাকা দেখেন, এই যে চারশো বিশ টাকা খুচরা মূল্য দেওয়া আছে, দেখছেন দেখছেন গেট আপ দেখেন, এই যে সমস্ত আপডেট ডিজাইন এগুলো দেখেন। ব্যবসা তো শুধু করলে হবে না, আসলে কি মানে ভাই আমরা চেষ্টা করি কি প্রফিট আমরা একটু কম করি, যাতে মালটা সেল করে আমার আরেকটা বাহিনী যেন ব্যবসা করতে পারে, কথা বলছে আমরা সেই চিন্তা করে মাল ব্যবসা করি। কথা বলছে মনে করেন যে আমরা মনে করেন একটা কাস্টমার পাইলাম, নাদান আর মূর্খ দোকানদারের মতো আমরা না, যে পাইলাম আর মনে করেন যে আবজাব মাল দিয়ে দিলাম আর যা ইচ্ছা তা ব্যবসা করুন, সেই ধরনের ব্যবসায় আমরা না।
আচ্ছা ওকে।
আমরা চেষ্টা করি যে সেও যেন ব্যবসা করে একটু লাভবান হতে পারে। দেখছেন কোয়ালিটি।
তবে আপনার এই কোয়ালিটিগুলো আনতে হলে ভাই লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দেবেন আমাদের ভাই।
শপের অ্যাড্রেসটা হলো বাংলাদেশের রাজধানী প্রাণকেন্দ্র, ব্যবসায়িক প্রাণকেন্দ্র সদরঘাট, সদরঘাট নদী বন্দরের পাশে আমাদের মার্কেট, লেডিস মার্কেট, পাঁচ নাম্বার গলি, একশো পঞ্চান্ন নম্বর দোকান। তথাপি গেঞ্জি রাসেলের ভাইরাল কালেকশন একশো পঞ্চান্ন নম্বর দোকান দেওয়া আছে, আর ইনবক্সে তো নাম্বার দেওয়াই থাকবে, আপনারা যোগাযোগ করে আসবেন। আসলে আমার এই যে সম্মানিত ম্যানেজার সাহেব আছে, উনি আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে, কোনো অসুবিধা নাই ইনশাল্লাহ।
ওকে, আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।